নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যেটা বানাচ্ছি সেটা আরও সহজ একটা পিঠের রেসিপি। কাল দিয়েছিলাম সরু চাকলি, আর আজ বানাচ্ছি gur pithe। তার জন্য একটা পাত্রে 1 কাপ ময়দা, 1 কাপ সুজি আর একটু খেজুরের গুড় নিয়ে
এর মধ্যে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটা ভালো করে ব্যাটার বানিয়ে নিতে হবে। সিন্নি যেরকম হয় খানিকটা সেরকম, খুব পাতলাও না আবার খুব মোটাও না। ওপর থেকে দিয়ে দিলাম একটু মৌরি, সামান্য একদম অল্প পরিমাণ মতো নুন। নুনটা কম্পালসারি না, আমি নুনটা দিই যাতে মিষ্টিটা ব্যালেন্স হয়। এটাকে যেহেতু সুজি আছে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, সুজিটা তাতে ফুলে উঠবে। দেখুন কীরকম কনসিস্টেন্সি এসেছে। এরপর তেল গরম করে একটা একটা করে ভেজে নিলেই আমাদের কিন্তু gur pithe একদম রেডি। গরম গরম gur pithe এই শীতের সময় প্রত্যেকটা বাড়িতে মনে হয় সবাই ভালোবাসে। প্রথম পিঠে রেডি হয়ে গেছে, যদিও এটা প্রথম পিঠে তো সাইডগুলো একটু শক্ত হয়েছে, পরের থেকে আর এরকম হবে না। রেডি হয়ে গেছে গরম গরম গুড়ের পিঠে বা gur pithe। পিঠে রেডি, আমি চললাম পিঠে খেতে। Okay, bye.